ধরলাম তোলা নিষেধ। ডুপ্লিকেটটা বলুন।
ডুপ্লিকেটটা জৈমুল নেসা, হাসিনা খাতুন, আমিনা খাতুন, সঙ্গীতা পারভিন, এগুলো ডুপ্লিকেট। জৈমুল নেসা, হাসিনা খাতুন, আমিনা খাতুন, সঙ্গীতা পারভিন,
ইয়ে করছি তো আবার দশ দিন দেখবো, দশ দিন না হলে সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করে দেবো। শুভেন্দুদার সঙ্গে কথা হয়েছে।
এগুলো ডুপ্লিকেট কার্ড।
দাঁড়ান, পাশে দাঁড়ান। এই বা হ্যাঁ, আঙুলের শটটা নিন।
দিকে থাকে।
সমস্যাটা হচ্ছে এখানে আমার নাম হচ্ছে আজিজুর রহমান, আমার বাড়ি হচ্ছে বাবুরবোনা পশ্চিমপাড়া। আমার টোটাল কার্ড হচ্ছে সাতটা, ছেলের দুটো, নটা। হ্যাঁ, এই নটা কার্ড, এই নটা কার্ডের সাথে আরও চারটা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটা অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে। যে এই কার্ডের মাল তুলে ও খাচ্ছে, অবৈধভাবে খাচ্ছে।
আপনি তো একটা প্রতিবন্ধী মানুষ, এইভাবে খাচ্ছে, তাহলে কি বলবেন বিষয়টা?
হ্যাঁ। হ্যাঁ, কি বলবো, ওরা ওরা প্রতিবন্ধীও বোঝে না, ভিখারিও বোঝে না, এরা সবার চুরি করে খায়, আজীবনকালই খাচ্ছে। এখন কতদিন থেকে খাচ্ছে সেটা তো আমি জানি না। কম্পিউটার করতে যা লিস্ট বের করতে যা দেখছি আমার নামেও এটা উঠে আছে।
কতজন ঢুকে আছে আপনার কার্ডে?
চারজন, চারজনের মধ্যে একজনের নাম জৈমুল নেসা, বাবার নাম আজিজুর রহমান দিয়েছে, একে আমি চিনি না। একজনের নাম হাসিনা খাতুন, আজিজুর রহমান বাবার নাম করেছে, ওকেও চিনি না। আমিনা খাতুন, বাবার নাম আজিজুর রহমান, ওকেও চিনি না। সঙ্গীতা পারভিন, এটা মুসলিম নাম নয়, এরও বাবার নাম আজিজুর রহমান করে রাখা হয়েছে।
অভিযোগ করেছেন?
অভিযোগ হয়েছে, বিচার চাইছি।
কি চাচ্ছেন? কার নামে? কার বিচার চাচ্ছেন?
ডিলারের যে চুরি করে খেয়েছে তার বিচারে, চোরের বিচার চাইছি।
বলছি রাজ,
আমরা ওর বাড়ি থেকে নিই,
আপনারা কোনোদিন বলেননি যে রেশন দুয়ারে দুয়ারে দেওয়ার কথা?
আমি ব্যক্তিগতভাবে বলিনি।
আচ্ছা, নাম জিজ্ঞেস করুন।
আপনার নাম?
আজিজুর রহমান, বাবুরবোনা, পশ্চিমপাড়া।
বাড়ি?
বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেটা ভিত্তিহীন এবং মিথ্যা।
হুম।
আমরা সততার সহিত ব্যবসা করি এবং যেটা কথা যে কথা উঠছে সেই কথাটা আমরা সঠিকভাবে মানুষকে মাল দিই।
আচ্ছা।
সরকারি নির্দেশ অনুযায়ী যা অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি পাবলিককে।
নাম, বাড়ি?
আমার নাম শামীম হাসান, বাড়ি বাবুরবোনা।